আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my food care channel. আজকে আমরা একটি চকলেট বাটার কেকের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তা প্রথমত আমরা তিনটি ডিমের সাদা অংশ কুসুম থেকে আলাদা করে নিয়ে সেটি ভালো করে বিট করে তার সাথে আইসিং সুগার অ্যাড করে ক্রিম বানিয়ে নিচ্ছি। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে অবশ্যই আপনারাও একটি special butter cake, sponge butter cake তৈরি করে নিতে পারবেন। তা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ক্রিমটি তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ডিমের সাদা অংশ বিট করে নিতে হবে, তাহলে আপনার ক্রিমটি অনেকাংশে প্রস্তুত হয়ে যাবে। সেই প্রস্তুতকৃত ক্রিমের সাথে ডিমের কুসুম মিশিয়ে নিতে হবে এবং ডিমের কুসুমের সাথে যদি আপনারা একটু ফ্লেভার অ্যাড করতে চান সেখানে ভ্যানিলা অথবা মিল্ক ফ্লেভার অ্যাড করে দিতে পারেন। শেষের দিকে খুব আলতোভাবে বিট করে নিতে হবে, খুব বেশি স্পিড দেওয়া যাবে না। মোটামুটি আমাদের ক্রিমটি এ পর্যায়ে প্রস্তুত হয়ে গেল। এখন এর সাথে আমরা ভ্যানিলা এসেন্ট অ্যাড করে দিব এবং তার সাথে শুকনা উপকরণগুলো ময়দা, কর্নফ্লাওয়ার এবং চকলেটের গুঁড়ো কোকো পাউডার আমরা একসাথে মিশিয়ে নিয়েছি। এগুলো একটি চালনির মাধ্যমে ছেঁকে ছেঁকে খুব ভালো করে অ্যাড করে দিব। ডিমের কুসুম অ্যাড করার পর খুব সুন্দর একটি হলুদ কালার চলে আসবে। আসলে কেকের এটি একটি স্পেশাল বৈশিষ্ট্য যে আলাদা করে কেকের মধ্যে কোনো কালার অ্যাড করতে হয় না, ডিমের কুসুমের কালারটি দিয়েই খুব সুন্দর একটি কালার চলে আসে। আশা করি দেখতেই পাচ্ছেন। তা এখন এ পর্যায়ে আমরা শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এখানে আপনি একটি চালনি দিয়ে ছেঁকে ধীরে ধীরে ফোল্ডিং মেথডে আপনি শুকনো উপকরণগুলো ক্রিমের সাথে মিশিয়ে নেবেন। এখানে সরাসরি বিটার দিয়ে বিট করা যাবে না, তাহলে আপনার ফোমটি বসে যাবে। এক্ষেত্রে আমাদের হাত দিয়ে বিটারের যে ক্লিপটি আছে সেটি দিয়ে আমরা আলতো করে এভাবে ফোল্ডিং মেথডে ধীরে ধীরে মিশিয়ে নেব। এই ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করা যাবে না, তাহলে আপনার ক্রিমটি বসে যাবে এবং কেকটি ফুলবে না। এই ব্যাপারটি যদি আপনারা সচেতন থাকেন তাহলে অবশ্যই আপনাদের কেক সুন্দরভাবে প্রস্তুত হবে আশা করি। খুবই ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে খুব ধীরে ধীরে ফোল্ডিং মেথডে ক্রিমের সাথে শুকনো উপকরণগুলো আমরা মিশিয়ে নিচ্ছি।
এই ক্ষেত্রে যদি আপনি ধৈর্যের পরিচয় না দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কেক পারফেক্ট হবে না। আশা করতে বুঝতেই পেরেছেন যে আমরা কেকের খুবই একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে এখন আছি। এই ধাপটি যদি আপনি সঠিকভাবে সম্পন্ন করেন তাহলে আশা করা যায় আপনার কেক খুব ভালোভাবে ফুলবে এবং স্পঞ্জি হবে। তা আমাদের মোটামুটি ক্রিমটি প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণ এই খামিরটিকে আমরা বক্সের মধ্যে ঢেলে দিব। এই পর্যায়ে আমরা যেহেতু বাটার দিয়ে উপরে ডেকোরেশনটি করব, আমরা বাটার প্রথমত বাটারকে একটু বিটার দিয়ে একটু গুঁড়িয়ে নিচ্ছি। বাটারগুলো খুব ভালোভাবে ক্রিমের মতো প্রস্তুত করে নিতে হবে। এই পর্যায়ে আমরা আমাদের কেকটি স্লাইস করে নিচ্ছি। কেকটি যেহেতু 1 পাউন্ডের একটি কেক, সেজন্য আমরা দুটো পার্ট করে নেব এবং পরবর্তীতে বাটারের ক্রিমগুলো উপরে দিয়ে আমরা ডেকোরেশনটি শেষ করে নেব। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা একটু স্কিপ করছি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন। যে বিষয়গুলো না দিলেই নয়, আপনাদের শেখার জন্য প্রয়োজন হবে, শুধুমাত্র ওই বিষয়গুলো আমরা এখানে অ্যাড করছি। যদি এর মধ্যে কারো কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের সুবিধার্থে ওই বিষয়গুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যায়ে আমরা ফাইনাল ডেকোরেশন, ফাইনাল লুক দিচ্ছি। এখানে আমরা হোয়াইট চকলেট উপরে ছিটিয়ে দিচ্ছি, পাশে কিছু ব্ল্যাক চকলেট চিপস অ্যাড করেছি। খুবই সিম্পল একটি ডেকোরেশন, কিন্তু দেখতে এবং খেতে অসাধারণ। কোনো প্রকারের কালার ছাড়া আমাদের কেক প্রস্তুত। সবাইকে ধন্যবাদ।